আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই আমি কোনো রাগের মাথায় কোনো কথা বলবো না এক বেটাকে গ্রেপ্তার করা হয়েছে দেশদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকা এবং শিশুদের সাথে অপকর্ম করার কারণে মন্দিরের আশ্রমের ছোট্ট ছোট্ট শিশুদের সে যৌন নির্যাতন করত। এবং এই নির্যাতনের কারণে ইস্কন কর্তৃপক্ষ তাকে তার পদ থেকে পদচ্যুত করেছে আরো বহু আগে এই লোকটা খুব নীতিবান লোক কি বলেন আপনারা কিছু আর বললাম না আপনাদের এই লোককে গ্রেপ্তার করা হল নিরপরাধকে গ্রেফতার করা হয়েছে না অন্যায়কারী একটা ধর্ষককে গ্রেফতার করা হয়েছে ঠিকই এবং সে এখানে বসে দেশের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম চালাচ্ছিল গোয়েন্দাদের কাছে তাকে আসার পরে দেশদ্রোহী হিসেবেও তার গ্রেফতারি দেখাল এখন এই লম্পটের পক্ষ নিয়ে যারা ময়দানে নামলো আদালতকে চাপ দিয়ে তার মুক্তি চাইল আদালতকে প্রভাবিত করতে চাইল তারা আইনের শাসনে বিশ্বাসে বলেন না যারা আদালতকে প্রভাবিত করে আদালতের রায়কে পরিবর্তন করতে চাচ্ছে ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে তারা আইনের শাসনের পক্ষে বলেন না বিপক্ষে যারা আইনের শাসনের বিপক্ষে তারা কি সংবিধানের পক্ষে না সংবিধানের বিপক্ষে যারা সংবিধানের বিরুদ্ধে আইনের বিরুদ্ধে তারা দেশের পক্ষের না দেশের বিরুদ্ধে বিপক্ষের তারা কি না বলেন দেশ আসতে এই দেশদ্রোহীদেরকে যারা সাপোর্ট করে ইন্ধন দিয়ে সবকিছুর সমর্থন দেয় সেই সংগঠন ইস দেশপ্রেমিক না দেশদ্রোহী এই দেশদ্রোহীর সংগঠনকে বয়কট করা দেশ প্রেমের পরিচয় অতএব তাকে অবাঞ্ছিত করতে হবে বাতিল করতে হবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমরা কোনো গায়ের জোরে বলছি না দেশের আইনের দৃষ্টিভঙ্গিতে বলছি অতএব সরকারকে বলব একটা নিষিদ্ধ হবার মতো সংগঠন সন্ত্রাসী সংগঠন দেশবিরোধী সংগঠন দেশবিরোধী তৎপরতায় সরাসরি জড়িত ইন্ধন দেওয়ার প্রমাণ সহ উপস্থিত যাদের কাছে যেই গোয়েন্দাদের কাছে গোয়েন্দাদের কাছে যেই সংগঠনের ব্যাপারে সব কিছু পরিষ্কারভাবে প্রমাণিত এই রকম একটা সংগঠনকে নিষিদ্ধ জিজ্ঞেস করে নি এই সমস্ত টাল বাহানা জনতা বোঝে কোন জিজ্ঞাসাবাদ নাই এই সন্ত্রাসী দেশদ্রোহী সংগঠনকে অবিলম্বে রাষ্ট্রীয় ভাবে নিষিদ্ধ রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও আমরা বলি না ইস্কনের রাস্তা না দাও পুড়িয়ে দাও কেন করবো আমরা ইস্কনের আস্থা না নিষিদ্ধ হবে বাতিল হবে আইনগত ভাবেই হবে আমরা দেখতে পাচ্ছি আহা ক্ষমতায় আসার জন্য খুব আগ্রহী বিশাল দল হিসেবে নিজেদের পরিচয় দেয় হঠাৎ দেখি এরা ওদের লেসপেন্সার হয়ে গেছে আমরা আপনাদেরকেও বলে দিতে চাই আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা ছিল কারণ আপনারাও নির্যাতিত ছিলেন আমাদের মতো আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা এই জন্য ছিল যে আপনারাও আমাদের জন্য এই অগাস্ট এবং জুলাইয়ের বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং রক্ত দেওয়ার জন্য চেষ্টা করেছেন ঠিক কি ঠিক না কিন্তু এখন যদি দেখি আধিপত্যবাদী শক্তির সামনে মাথা নত করে তাদের লিচুর বৃত্তি করে ক্ষমতায় আসবার ধান্দা করছেন আপনাদেরকেও ক্ষমতায় আসতে দেওয়া হবে না এদেশের ক্ষমতায় আসতে হলে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে চোখ লাগিয়ে জনতার কণ্ঠস্বরে কথা বলতে হবে নসরুল মিনাল্লাহ ওয়া ফাতহুল করিম ওয়া বাশশিরুল মুমিনিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু